প্রিয় শিক্ষার্থীরা, স্ক্রিনে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এই অঙ্কগুলো সমাধান কিভাবে তোমরা MS 100 ক্যালকুলেটরের সাহায্যে করে নিতে পারো সেটি তোমাদের সামনে এখন তুলে ধরছি। প্রথমে আমাদের ক্যালকুলেটরটি অন করে নিতে হবে। তারপর আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি log 25 ভিত্তি 5 প্লাস log root over 5 ভিত্তি 5 ইকুয়াল টু কত। তো আমরা এখানে উত্তর লিখে রেখেছি। তো এটি করার জন্য আমরা ঠিক একইভাবে প্রথমে বন্ধনী ব্যবহার করব, যেখানে যেহেতু এখানে প্লাস চিহ্ন দেওয়া আছে বা যে কোনো প্লাস মাইনাস যাই দেওয়া থাক, আমরা যদি দুইটি রাশির যোগফল বিয়োগফল গুণফল ভাগফল দেওয়া থাকে তাহলে বন্ধনী দিয়ে আরম্ভ করব। তো তারপর লগ তারপর 5 5 ভাগ চিহ্ন দিয়ে log 25 log 25 বন্ধনী দিয়ে প্লাস চিহ্ন দিব, প্লাস আবারও বন্ধনী, এটি লেখার জন্য log 5 ভাগ চিহ্ন দিয়ে log root over 5 root over 5 বন্ধনী দিয়ে তারপর আমরা সমান চিহ্নে প্রেস করলে উত্তর চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2.5 এবিসিতে প্রেস করলে কিন্তু আমরা দুই সমস্ত দুই ভাগের এক আমরা পেয়ে গেলাম। তো এটি ছিল এক নং অঙ্কের সমাধান। ঠিক একইভাবে তোমরা চাইলে কিন্তু দুই নং অঙ্কটি সমাধান করে নিতে পারো। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেহেতু এখানে প্লাস চিহ্ন দেওয়া আছে উভয়টিতে, আমি প্রথমে বন্ধনী দিয়ে দিচ্ছি যে log 3 log 3 ভাগ চিহ্ন দিয়ে log root over 3 বন্ধনী দিয়ে তারপর প্লাস চিহ্ন, আবারও বন্ধনী দিয়ে log 2 আবার ভাগ চিহ্ন দিয়ে log 4 log 4 তারপর সমান চিহ্ন দিয়ে দিলে আমরা এখানে পাচ্ছি যে 2.5। তো এবিসিতে চাপ দিলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2.5 এসেছে। 2.5 সমান এবিসিতে চাপ দিয়ে দেখলাম যে দুই সমস্ত দুই ভাগের এক, তার মানে 2 দুগুণে 4 আর 1 5, 5 উপরে নিচে 2, অর্থাৎ 5/2 কিন্তু আসবে। তো তার পরবর্তী যে অঙ্কটি সেটিতে আমরা যদি চলে যাই তাহলে দেখব এখানে দেওয়া আছে log 2 plus log 5। তো এখানে আমরা যদি সরাসরি লিখি log 2 plus log 5 সমান দিই তাহলে তার উত্তর কিন্তু 1 চলে এসেছে। তো এই ছিল এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে কারো কোনো মতামত থাকলে অবশ্যই জানাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।